এগলে এসে এগলে শুধু বগলে কোনটা খাবি? বন্দে মাতরম। বন্দে মাতরম। সঞ্জয়।
Hi friends, welcome to Rimas blog and kitchen channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, আমিও খুব খুব ভালো আছি। ব্লগের শুরুটাই কিন্তু বেশ আনন্দ জমজমাটি দিয়েই শুরু হলো। আর কেনই বা হবে না বলো, বাড়িতে যদি কোনো বিয়ের অনুষ্ঠান থাকে তাহলে সবার মনটাই কিন্তু বেশ ফুরফুরে আর আনন্দময় থাকে। তার আগে বলে দিই বিয়েটা কার হচ্ছে। আসলে বিয়েটা হচ্ছে আমার বড় মামার ছোট ছেলের। আর আমরা কিন্তু বিয়ের আগের দিনকে মানে আইবুড়ো ভাতের দিনকেই চলে গিয়েছিলাম ঠিক দুপুরবেলা। আর দুপুরবেলা সঞ্জয় দাকে আইবুড়ো ভাত খাওয়ানোর জন্য সমস্ত রকম প্রস্তুতি চলছে। এই দেখো, এখানে সমস্ত খাবারগুলো পান পাতা আর গাঁদা ফুল দিয়ে সুন্দরভাবে সাজিয়ে দেওয়া হয়েছে। আর এই সাজানোটা তোমাদের ঠিক কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। এখানে সঞ্জয় দা কিন্তু অলরেডি খেতে বসে পড়েছে। এরপর বড় চলে আসবে, তারপর বড় মায়ের মা কিন্তু তার ছেলেকে সুন্দরভাবে পায়েস খাইয়ে দেবে। তোমরা তাহলে ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আর কিরকম ভাবে আমাদের এই নিয়মগুলো হয় সেটাও তোমরা দেখতে থাকো।
হ্যাঁ তুলেছি। বড় একবার এদিকে তাকাবে, একবার এদিকে তাকাও। ঠিক আছে, ঠিক আছে। এটা হচ্ছে নিতবর। হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে। না না, কাঁদতে হবে না, এবার খাওয়া দাওয়া শুরু করো।
খাবি নাকি? অনেকদিন আগে খেয়েছিস, ভুলে গেছিস।
বলছে না না আমাকে থাকতে বলেছে সঞ্জয়, থাকবি ভালো করে থাকবি।
বলছে চলে যাচ্ছ কেন? আমি বলছি আমার কত কাজ, এই বিয়ে বাড়ি
বলেছে সঞ্জয় থাকতে, থাকবি ভালো করে থাকবি।
কালকে কেমন এ করছিল, আবার রাত্রিরে আমাদের বাড়ি ঘরেতে ঢুকে কি বেশ কথাটা বললো।
টাকাটা জানি না,
প্রদীপ নেমে যাবে
না না,
আচ্ছা এবারে নিবো
একটু আসতে দিয়ে দিই।
আর বেশি।
দুপুরবেলা তো আইবুড়ো ভাতের পর্ব শেষ হয়ে গেছে, আর সন্ধে হতে না হতে আমরা কিন্তু সবাই মিলে বসে পড়লাম তত্ত্ব সাজাতে, কারণ আজকের মধ্যে এটা রেডি করতে হবে। আর কালকে কিন্তু বেশ তাড়াতাড়ি তত্ত্বগুলো মেয়ের বাড়িতে পাঠানো হবে। আর এছাড়াও আমরা সবাই মিলে অনেকটাই হেল্প করছিলাম, কেননা রাতে আমাদের কিন্তু একটা ছোট পার্টির অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। আসলে সবাই মিলে সঞ্জয়দার জন্য কেক এনেছি, আর কেকের মধ্যে লিখে রেখেছি স্বাধীনতার ইতি। এই নিয়ে আমরা কিন্তু বেশ মজা করেছি। আমাদের মোটামুটি দশটা থেকে সাড়ে দশটার মধ্যে এইটটি পার্সেন্ট তত্ত্ব সাজানো কমপ্লিট হয়ে গিয়েছিল। তারপর সবাই মিলে আমরা ছাদে চলে আসলাম, আর এখানে কিন্তু বেলুন দিয়ে সমস্ত কিছু সাজানো প্রায় রেডি হয়ে গেছে। আর আজকে কিন্তু আর একটা দাদার ছেলের বার্থডেও ছিল, তাই একসাথে তার বার্থডেটাও সেলিব্রেট করা হলো। আর এই রাত সাড়ে দশটার সময় আমরা সকলে মিলে ছাদে উঠে কিন্তু বেশ হই হুল্লোড় করেছি। তোমরা এখানে দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা অনেকটাই ভালো লাগবে।
আবার এক কি খাচ্ছে হাংমাং করে।
দাঁড়া দাঁড়া, স্প্রেড আনছি, ছুটে যা, স্প্রেড আন।
Happy birthday to you. এই আর নয়, আর নয়, এই আর নয়। আরে একটু
যাও পাশে পাশে
খেয়ে নে, খেয়ে নে।
এবারে বাকিটা এটা হয়ে গেলে বাকিটা
এবার কেক কাটো। Happy birthday to you, happy birthday to you.
আগে বাবাকে দাও, আগে বাবাকে দেবে।
ছোট কাটো,
বাবার নাম কি? বলছে বকুল।
এদিক দিয়ে
গুচ্ছ করে খেয়ে নে হবে।
বাবু এবারে দিদিকে ভাইদের সব
ঘন্টুকে দে, দিদিকে দাও,
দিদিকে দে, দিদিকে দে। এত ভালোবাসে বলে
বাবা এত ভালোবাসে, এইটুকুনি কেক নিয়ে
দাঁড়া দাঁড়া, দে।
আবার ওরা বাদ
লাস্টে লাস্টে আইবুড়ো ম্যানের সঙ্গে।
হ্যাঁ উলু দাও, উলু দাও, উলু দাও।
উলু দিবি তো। ওই খাসি এগলে এতে এগলে শুধু বগলে স্কুলটা কাটবো,
তুই পাশ থেকে তুলছো, সোজা থেকে তুলবি।
স্কুলটা কাট বন্দে মাতরম।
আমি দিত বন্দে মাতরম।
সঞ্জয় তো
এই সৌমিক, এই কেক খেতে যা।
যাও রুদ্র, যাও রুদ্র, যাও, জেঠু দিচ্ছে গালে দেবো।
আমার এত কি করতে চাই না।
চলো রুদ্র, এইটা একবার কেটে দাও,
রেখার মাথাটা দেখ, এই রেখা
তুমি যখন ভিডিও করো সবসময় পাশ থেকে করো।
আমি টয়লেট হাফ করতে করতে চলে এসেছি।
গালে মাখা কি করছো?
গালা গালা মাখা, হ্যাঁ মাখা মাখা।
কি আছে, অল্প করে মাখাও, কিচ্ছু হবে না।
ওই মাখামাখি করিস না, ঠিক আছে? আমি আগেই কেক মেখে
গালে মাখাস নেই, এক একজন এই মুখে করে এসেছে, ওই জন্য আমি বলছি সবাই একটু একটু করে আমার গালে দিয়ে দেবে তাহলে।
আমি গোবর সার মাখিয়ে দেবো, ছাদেই আছে।
আচ্ছা আমি কাটি এবারে কেক।
হ্যাঁ।
তোমরা দেখতেই পেলে দুপুরবেলা থেকে শুরু করে রাত পর্যন্ত কিন্তু আমরা ভীষণই মজা করে কাটিয়েছি। আর এগুলো হচ্ছে আমাদের কিছু মুহূর্তের ছবি, যদিও এখানে সবাই নেই, কিছুজন নিচে আছে। আর এখানে হচ্ছে সকালবেলা মানে দুপুরবেলা যে আইবুড়ো ভাত খাওয়ানো হয়েছিল তার কিছু ছবি ও সঞ্জয়দার ছবি। যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটা এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দাও, যাতে পরবর্তী ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। আর হ্যাঁ, এরপরে কিন্তু বিয়ের ও রিসেপশনের ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে, দেখতে কিন্তু একদমই মিস করো না। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।